আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আমরা বেরিয়ে পড়লাম জল ঢালার জন্য। পাশে আমার মা বসেছিল। এখন আমরা যাব গঙ্গায়, গঙ্গায় স্নান করে জল ঢালবো। তো এখানে গঙ্গার অনেক আগে নামিয়ে দিয়েছিল টোটো, তাই আমরা হাঁটতে শুরু করলাম। গঙ্গায় পৌঁছে গিয়েছি। তো প্রচুর লোক ছিল, দেখতে পাচ্ছ তোমরা। এখানেও আমরা জল ঢালবো। তো প্রচুর লোক, প্রচণ্ড ভিড় এখানে। আমার স্নান হয়ে গেছে, আমি স্নান করে উঠলাম। ওই সাইডে আমার মা স্নান করছে। তো আমি দেখছি সবাইকে। স্নান করা হয়ে যাওয়ার পর এখানে সবাই দাঁড়িয়ে থাকে। তো আমি কপালে একটা ত্রিশূলধারী নিয়ে নিলাম, এটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এখন যাব আমরা বাদকুল্লার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ পেছনে সবাই আছে, আমরা সবাই মিলে যাব এখন বাদকুল্লার দিকে। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা। চলো পুরোটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো এখান থেকে সামসাপটা দিল, ভাবছি খাবো কি খাবো না। তো মা বললো সামসাপ খেলে কিছু হবে না, তাই আমিও খেয়ে নিলাম। গিয়ে কেউ আর হাঁটতে পারছে না, তাই যে যেদিকে মনে হচ্ছে ডান সাইডে বা সাইডে চলে যাচ্ছে। তো বান্ধবীকে দিয়েছে জল খেতে, ও কী করলো মাথায় দিয়ে দিল, কিচ্ছু করার নেই। প্রচণ্ড রোদ উঠেছে, যার কারণে হাঁটা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ কেউ ভালো করে হাঁটতে পারছে না। তো এই রোদে যাওয়া খুব ইম্পসিবল, তবুও আমরা যাব। সে রাস্তায় শাওয়ার পেলাম, তাই আমরা শাওয়ারে স্নান করে নিলাম আরও একবার।
ভোলে বাবার নাম নিয়ে চলো রে সবাই, শ্রাবণ মাসের শুভ।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমার বান্ধবী হাঁটতে পারছে না, দেখতে পাচ্ছি আর হাঁটার মতো অবস্থা। একটু রেস্ট নিয়ে আবার আমরা চলা শুরু করব। তো আমি যেহেতু প্রথমবার, তো আরও আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তবুও আমার ভিডিও ছাড়বে না। দেখো সামনে দেখো মনে হচ্ছে কালী পুজোর মিছিল যাচ্ছে, এতগুলো মাইক লাগিয়েছে, বক্স লাগিয়েছে। আমি ভিডিও করছি বলে সব দাদারা আমার দিকে তাকিয়েছিল। তো দেখতে পাচ্ছ দেখো প্রচুর মাইক লাগিয়েছে। আমরা পৌঁছে গিয়েছি সেই মেন জায়গায়।
যাচ্ছে।
প্রচুর লাইন, এই লাইনে এখন আমি আমার মাকে খোঁজা শুরু করেছি, মা সামনে আছে। কি কতদূর যায় লাইনটা, প্রচুর লাইন এখানে।
একটু তাড়াতাড়ি করুন, আরেকজন ভক্ত দাঁড়িয়ে আছে।
অবশেষে আমি মাকে পেয়ে গেছি। এই সিঁড়ি দিয়ে উপরে উঠে এখানে জল ঢালতে হবে। এর বেশি ভিডিও করতে পারছি না, কারণ উপরে ভিডিও করার মতো পরিস্থিতি নেই। তো জল ঢেলে আমি নিচে চলে এসেছি। দেখো উপরে শিবলিঙ্গ। তাছাড়া আমি পুরোটা তোমাদের সাথে আমি শেয়ার করব, পুরোটা দেখতে থাকো আমার সাথে। তো অনেকটা রাস্তা, অনেকটা রাস্তা, এত রোদের মধ্যে পা টিপে টিপে আসলাম। তো রাস্তায় রাস্তায় জল দিচ্ছিল, তাই একটু বেঁচে গিয়েছি। তো দেখো মুখের অবস্থা কেমন হয়েছে, বলার মতো নেই, মুখটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছে। শুধু দেখতে থাকো মন্দিরের পুরো ভিউটা তোমাদের সাথে আমি শেয়ার করছি।
মন্দিরের মতো এই জায়গাটা, এখান থেকে আবার ফ্রেশ হয়ে রওনা হবো আবার বাড়ির উদ্দেশ্যে। আমাদের রেস্ট খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর দেখি কত প্রচণ্ড লাইন পড়ে গেছে, প্রচণ্ড ভিড়। যখন আসলাম এতটা ভিড় ছিল না, যা এখন প্রচণ্ড হারে ভিড় হয়ে গেছে। ইতিমধ্যে আমরা অটোতে উঠে গিয়েছি, অটো থেকে এবার টোটোতে যাব। অটোতে দেখো আমার কোলে বসেছে আরেকজন, সে খিলখিলে হাসছে আর আমার পাটা এদিকে ব্যথা হয়ে যাচ্ছে, তোকে কোলে নেওয়া ছাড়া কোনো উপায় ছিল না। বাড়ির দিকে রওনা হচ্ছি, এখন বাড়ি গিয়ে রেস্ট নিতে হবে। তো রাস্তায় পুরোটা তোমাদের সাথে আমি শেয়ার করব, কোথায় কি নাচ, কোথায় কি খাওয়া দাওয়া হচ্ছে, পুরোটাই আমি তোমাদের সাথে দেখাচ্ছি, দেখতে থাকো পুরোটা।
তোমরা দেখতে পেলে রাস্তায় কত ভিড়, কতটা রাস্তা, এর মধ্যে কত ভিড়, কোথায় কী হচ্ছে আমি পুরোটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো টোটোতে ওঠার পর দেখি এই কাকিমার কোলের মধ্যে সব খিচুড়ি পড়ে গিয়েছে, কাকিমা রেগে গেছে, প্রচণ্ড খারাপ দেখা যাচ্ছিল খিচুড়ি পড়ে। দিনটা তোমাদের কেমন কাটলো আমাদেরকে কমেন্ট করবে আর আমার ভিডিওটা লাইক করে দেবে।